খুঁজে পাচ্ছি না রে ভাই, কার সাথে তথ্য লিব খুঁজে পাচ্ছি না। মিনিটে কত করে নিচ্ছেন সর্বোচ্চ?
মিনিকেট আজকে উপরে 1800।
উপরে 1800 মতো নিচ্ছেন।
হ্যাঁ, 1800 পর্যন্ত।
আর নর্মালটা কত করে নিচ্ছেন?
1700।
1700। আর 1700।
মন্দা, এইভাবে মন্দাটাই এভাবেই চলতেছে, বুঝতেছেন তো?
ও, এই কারণেই ধানের এই অবস্থাটা। যদি উপরের দিকে ভালো। প্রিয় দর্শক, দেখি ধানের কি অবস্থা সেটা কিন্তু আপনাদের দেখাবো এবং দ্রুত। আজকে ধানের আমদানি কিন্তু প্রচুর পরিমাণ, 30শে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার। তো দেখি কি অবস্থা হয় আজকে দেখাবো।
আসসালামু আলাইকুম ভাই, বহুদিন পরে দেখা।
কেমন আছেন?
ইয়া ভাই, একদিন কয়টা ছিল?
আসিলাম, আমি দেশে আসিলাম, কিন্তু আপনার সাথে দেখা হয় নাই তাই। কি অবস্থা ধানের?
হ্যাঁ, তাই না? হ্যাঁ, শুছে।
শুইছে?
হ্যাঁ,
ওরে আল্লাহ, কি কয়! আমার কি অবস্থা?
সব শুইছে ভাই, সব শুইছে রে।
সবই শুইছে বলেন, চালান গায়েব।
হ্যাঁ, চালান গায়েব। হ্যাঁ, ব্যাংক আলা খালি করছে বালি নিলামে দিব না দিব না।
ইরে আল্লাহ, কয় কি রে আল্লাহ। তাহলে কৃষক আর ব্যবসায়ীর কাছে শুনিয়ে আসি কি অবস্থা।
হ্যাঁ, যান শুনেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সালাম। ধানের কি ভাই কত করে বেচলেন ধান?
আজ দাম কম ভাই, 1350 29।
হ্যাঁ, কি কি ধান? কি ধান? 29 কত বেচলেন?
1350 দাম কম।
1350। 1400 আর পাইলাম না, কই 1200 দিছে,
না ভাই, 1400 দিচ্ছে, 1200 1100 দিচ্ছে।
এত দাম কম দিচ্ছে। আজকে চাঁচকৈড় বাজার রেকর্ড করতেছে যে অবস্থা আজকে ধানের দাম। ওরে বাবারে ধান রে, কে দাম কম কা?
ধানের দাম কম ভাই, 1800 টাকার ধান 1650।
1650। কি ধান
মিনিকেট মিনিকেট
কত বলতে চাস তাহলে?
ওই তো 1650 পরিমাণ কিনছে
কিনতেছে আপনারটা মিনিকেট না অন্য কিছু?
মিনিকেট।
তাহলে 1650 বলতেছে।
হ্যাঁ,
গত হাটেও তো 1780, 1750, 60 বিক্রি হয়েছে।
আজ বাজার।
ভাই এটা ধান কত বলছে ভাই এটা?
29 যান 1330 40 কয়।
1330, 40। আরে বাবা, ধানের যে আমদানি হয়েছে সে তুলনায় আমার মনে হয় না যে ধান নিচ্ছেই না। না বলে কি আল্লাহ, আজকে ধানের আমদানি দেখে তো আমি অবাক হয়ে গেছি। প্রিয় দর্শক, আপনারা সঙ্গেই থাকবেন। সূর্যের আলো ক্যামেরার সামনে লাগার কারণে কিন্তু একটু। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
কি ধান নিয়ে আসছেন আজকে? কি দাম বললো?
29 70 80।
1370, 80।
কি দাম
বলেন দাম চান 1450 দেন। 1350
1350 টাকা বলছে 29 ধান। আমরা আরো সামনে যাব, আরো দেখবো। আজকে কি কি ধান বিক্রি করলেন?
30 টাকা, 30 টাকা।
1330 না 1430?
না, 29 29।
কি ধান 1330? 29। আরে বাবার কাছে কমই দাম তো দেখ। আজকে ধানের ইতিহাস মানে রেকর্ড করতেছে, এত পরিমাণ ধান আসছে, ওরে সর্বনাশ। আসসালামু আলাইকুম। কি ধান এটা ভাই? 29 রড মিনিকেট।
এটা হচ্ছে রড মিনিকেট,
রড মিনিকেট একটু বড় হয় না নাইরমি?
একটু মোটা হয় ধান আমি বলে।
ও, কত বললো রড মিনিকেট?
ধরেন 1600 1620 টাকা,
1610, 20 টাকা বলতে পারছি।
কি দাম?
এই যে বলেন ধান
1800 দেন।
1800। তাহলে আমি চলে যাচ্ছি।
এ 90 ধান না এটা?
না, 36।
36 না? কত বললো আজকে এটা?
1600 করলে একজন।
1600।
না দাম বেশি।
1600। তবে তাই সব ধান দাম বেশি থাকে স্বাভাবিকভাবে। আমরা আরো যাচ্ছি। ভাই কত কিরম কম আজ, কত কম মনে হচ্ছে ধানের দেওয়া যায়?
100 থেকে 50-60 টাকা।
150 টাকা কম না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, একটু আমরা সামনে যাই, দেখি আসলে পাটের বাজারে যাব। পাটের বাজারের দামটা হয়তো একটু বেড়েছে যেটা মনে হচ্ছে। তো চলুন যাওয়া যাক পাটের বাজার, তারপরে আমরা আবার ধান নিয়ে আলোচনা করব ধান সম্পর্কে। আর ধানের আমদানিটা কিন্তু ব্যাপক পরিমাণ হওয়ার কারণে কিন্তু দামটা তুলনামূলক 50 টাকা 100 টাকা কম। ভাই কিভাবে দাম এরাই দিরে ভাই, ধানের কি অবস্থা সেটাই দেখাবো ইনশাল্লাহ। ধানের আমদানি আসলে ব্যাপক পরিমাণ, কিন্তু বেচা কেনা তুলনামূলক কম। ধান নিয়ে আসছিলেন
ধান নিয়ে আসলাম, লস খাইছি আজকে, বাজারে একবারে কম, একবারে কম, 150 টাকা করে 250, 200 টাকা করে মনে নাই।
একবারে কম, 200-150 টাকা কম। এটা কারণ কা ভাই এত কম হওয়ার, কমে হওয়ার?
খুব কষ্টে আছি ভাই। কারণ কি বলতে পারি না, ইন্ডিয়া থেকে চাল নিয়ে এসে এসে এগুলো করতেছে, এলসি ঢুকাচ্ছে।
আমরা শুনেছি
আরাঘাটে শনিবারে বেঁচে গেলাম 1650, আজ 1450 টাকা, 200 টাকা করে নাই, একই ধান।
ওটা 1650 কি, ওটা 1650 কি বিক্রি করছিলেন ওটা?
ওইটা রড মিনিকেট 1450।
আর আজকে কত? এটা এত ডিফারেন্স বলেন কি রে ভাই, সর্বনাশ।
খুব বিপদে আছি ভাই আমরা, এত ডিফারেন্স।
আর আমদানিও তো ব্যাপক, আমদানি এত হওয়ার কারণ কি?
খুব খুবই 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 আমদানি, দেশে ধান আছে,
প্রয়োজনও সবার।
কৃষকরা বাইর করছে, আর হাটে দাম বাড়া দিছে, এই হাটে দাম কমা দিছে, এটার আমরা কি কুমোর বসবো? শনিবারের দিন গেছে, আপনি শুনে দেখেন 1650 টাকা করে ধান গেছে, আমরা নিজেরা বেঁচে গেছি, আর আজকে 1450 টাকা।
হ্যাঁ আসলে আমি তো ছিলামই তো। হ্যাঁ অবশ্যই মিনিকেট গেছে 1750 70।
এ স্লিপ আমার।
প্রিয় দর্শক আমরা গুড়া দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম ভাইয়া, গুড়ার কি অবস্থা? কত যাচ্ছে? কত? 550। ও আচ্ছা আচ্ছা, গুড়া যারা চান 550। আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে। আমরা দেখি আর একটু সামনে যাব, দেখি খুঁটে খুঁটে আরো কিছু ধানের তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রচণ্ড গরম পড়েছে, বৃষ্টি যদি হতো তাহলে মনে হয় সবার জন্য ভালো হতো। দেখি প্রচুর ধান আসছে, প্রচুর প্রচুর। নৌকা পথেও আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ ধান আসছে। ধানের আমদানি নাই, মানে ধানই আসে নাই।
ধানও আমদানি কম, দামও কম,
এই এত ধান আসছে তারপরে আমদানি কম, বলে কি? বসে বসে আছেন গে?
কাম নাই, ধান কিনতেছে না, ধানের দাম,
হ্যাঁ এই গঞ্জে ধান কিনতেছে না তাই বসে আছে না, কিভাবে পাওয়া যায়
ধানের আমদানিও কম, ধানের আমদানিও কম আছে, ধানের কানি হয়, ধানে কানি হয় না আজকে।
বলে কি? দেখি আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ধান বিক্রি করতে আসছিলেন কি?
না কিনলাম ধান এই 1380 90 29 ধান।
ও কত করে কিনলেন? 1380 90।
হ্যাঁ
আজ তো অনেকটাই 50 টাকা 20 টাকা কম দেখতে পাচ্ছি আমরা।
কম।
ও তো দর্শক ভাই বিক্রি করলেন?
হ্যাঁ, বিক্রি করলাম 29 ধান 1385।
কি ধান বিক্রি করলেন? কত করে বিক্রি করলেন? 1385। 1400-র কাটারে খুবই কম দেখতে পাচ্ছে মানুষ। ওয়ালাইকুম, কেমন আছেন? ধান কি বিক্রি করলেন না?
না, কিনলাম আমরা এসব ধান।
ও, এই ধানগুলো কিনলেন না? কে রে বা আপনি বিক্রি না কিনলেন?
হ্যাঁ, ধান বেচলাম তো বাবা।
কত করে বেচলেন এটা?
ইনা সেভেন ধান বেচি 1300 করে বাবা।
বিনা 7 1300 করে। কে রে বা, সবই তো দেখতে পাচ্ছি স্লো আর স্লো। দেখি অন্যান্য ধান আমরা পাই নাকি। রড মিনিকেট না ভাই?
মিতালি।
কি ধান?
মিতালি 4।
মিতালি 4 বা নামটা
না ভাই, লাইগা যদি হয় তাহলে না, তাহলে দেখেন
আই যদি আর রাস্তা নাই ভাই।
মিতালি 4, দেখা যাক কি দাম বলে।
বলতেছে, বললে লাভ নাই ভাই।
আপনি দিবেন না?
না, গত হাটে 1550 বেচছি, আর আজ 1450, 100 টাকা কম, 100 টাকা নাই।
কই মানে 100 টাকাই নাই বলে কি? ধানলা লোক নাই।
ধান লাল লোকই নেই ভাই দেশে, ও সব 50-60টা নাই আজকে।
মিনিকেটের কি অবস্থা? ও বাবা, সবগুলাই।
হ্যাঁ,
মিনিকেটের কি অবস্থা? আসেন তাহলে, মিনি আপনার কাছ তো নিব, খুঁজে পাচ্ছি না রে ভাই, কার সাথে তথ্য নিব খুঁজে পাচ্ছি না। মিনিটে কত করে নিচ্ছেন সর্বোচ্চটা?
মিনিকেট আজকে উপরে 1800।
উপরে 1800 মতো নিচ্ছেন।
হ্যাঁ, 1800 পর্যন্ত।
আর নর্মালটা কত করে নিচ্ছেন?
1700।
1700। আর 1700 1800-র মধ্যে নিচ্ছেন।
হ্যাঁ, 1700 থেকে 1800-র মধ্যে।
এটা একটা সঠিক তথ্য পেলাম। Thank you ভাই, আসসালামু আলাইকুম। আমার বড় ভাই একটা খুব তথ্য দিল, ওনারা মিনিকেট কিনতেছে, তো 1700 থেকে 1800 টাকার মধ্যে মিনিকেটটা কিনতেছে। তো মিনিকেটের বাজারটা যথেষ্ট পরিমাণ আমরা পজিটিভ দেখতে পাচ্ছি বা ভালো দেখতে পাচ্ছি। তো অন্যান্য ধানগুলা সবাই বলতেছে সব ধানই কিছুটা কম বলতেছে। তো সামনে আমাদের আরেক ভদ্রলোক আছে, তেনার সাথে আমি কথা বলে দেখবো যে আজকে কত টাকা করে কিনছে বা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বড় ভাই, ও বড় ভাই, ধানের বস্তা এটা দিয়ে তুলছি, ধানটা ঠিক আছে তুলবেন, ধান লিবি কেটা?
ধান না কিনে আমাদের বসে আছেন,
না না হ্যাঁ ভাই,
বড় ভাই হিসাব করে কাম।
আজ কি অবস্থা?
বাজার আজও কম ভাই।
আজও কম। আজ আপনারা কি কিনতে? খালি লোড হচ্ছে, খালি
29 ধান কিনতেছি অল্প
খালি 29-এ। মিনিকেটের খবর জানা আছে কত?
আছে। এবার খাতা উঠতেছে না, হাতের খাতা 1760-70 টাকা বাজার।
1760-70। আর এই যে রড মিনিকেট
রড মিলে গেলে 1630-40।
1630। তো অনেকেই বলছে আমদানি হওয়ার কারণে কি দাম কম? আমদানি বেশি হওয়ার কারণে দাম কম না?
আমদানি কম বেশি না, কম বেশি কথা আমি বলতেছি না, বলতেছি চালের কাপড়ে বেচা কেনা নাই।
না ইন্ডিয়া অনেক শুনছি, ও মানে মেন জায়গাতেই বেচা কেনা নাই,
এই যে মোটামুটি বছরের 6 মাস চলতেছে, এই 6 মাসের যে মন্দা, এইভাবে মন্দাটাই এভাবেই চলতেছে, বুঝতেছেন তো?
ও এই কারণেই ধানের এই অবস্থাটা। যদি উপরের দিকে ভালো হতো তাহলে।
আর এই মন্দাটা এই সারা বছরও থাকতে পারে এই অবস্থা। এইভাবে
তো অনেকেই বলতে সরকার যদি পরিবর্তন হয়,
সরকার আপনি পরিবর্তন হবে, নির্বাচন কবে? নির্বাচনের পরে গেত নাকি?
হ্যাঁ তা অবশ্যই।
হ্যাঁ, সেই বছরই যে শেষ হয়ে যাবে আপনি, তাহলে লাস্টে দেখা যাবে ধান চাল নিয়ে মানুষের গোলার দড়িও লিয়া লাগতে পারে, এই অবস্থা হতে পারে,
ও ওই নির্বাচন আসতে আসতে বছরই শেষ হয়ে যাবে। খুব সুন্দর একটা কথা বলছেন প্রিয় দর্শক। বড়
এই হবে।
প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, তো দেখা যাক আমরা সামনে দেখব কি অবস্থা হয়। আচ্ছা, যতটুকু সম্ভব আমরা বিভিন্ন তথ্য দিয়ে দিলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কোথায় কি দাম যাচ্ছে বাংলাদেশের সকল কমেন্ট নিয়ে আমরা কথা বলবো বা বলতেছি, অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং কোথায় কি দামটা যাচ্ছে অবশ্যই তথ্যটা দিয়ে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আবার দেখা হবে।